লালবাগ পুরান ঢাকা কেল্লার মোড় কেরা ভুবন মাঠ উদ্বোধন করা হয়েছে। মোহাম্মদ আরিফ খানের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। অভিযান নিউজ টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। উক্ত মাঠ উদ্বোধন উপলক্ষে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র এসাক হোসেন সহ আরও উপস্থিত ছিলেন ঢাকা সাত আসনের এমপি হাজী মোহাম্মদ মোশাররফ হোসেন খোকন এবং কেল্লামোড় বাসপট্টি তিন নম্বর ইউনিট প্রেসিডেন্ট রাব্বি।
ইশরাক সাহেব উনি নগর পিতা, উনি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন একটা জনজীর্ণ একদম, এখান থেকে হোল্ডিং ট্যাক্স কিন্তু কম হয়, উত্তরে ট্যাক্স অনেক বেশি। আমি মেয়র মহোদয়কে অনুরোধ করব যে আমাদের পুরান ঢাকার যে মেয়র সাহেবের কাছে আমার অনুরোধ, এখানে পাশে একটা খালি জায়গা আছে, সেখানে আপনাকে আমরা দাওয়াত দিব, আপনি আসবেন। ওখানে খেলা মাঠের জায়গা আছে, প্রায় ওখানে পঞ্চাশ কাঠা জায়গা আছে, সেটাকে মাঠের ব্যবস্থা আজকে আপনাকে ডিক্লেয়ার দিয়ে যেতে হবে। এটা নিয়ে আমরা কোর্টে মামলা করতেছি, হাইকোর্টে রিট করছি, প্রয়োজনে আপনাকে দাওয়াত দিব, আপনি আসবেন, অবশ্যই সেটা মাঠের ব্যবস্থা করে দেবেন। এখানে এখানে মেন বক্তব্য রাখবেন আমাদের খোকন ভাই, আমাদের এলাকার নেতা, ঢাকার সাত আসনের নেতা, আরও বক্তব্য রাখবেন আমাদের মেয়র সাহেব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আব্দুল রহমান ভাইকে। মাননীয় মেয়র মহোদয়কে আমরা অনুরোধ করব আমাদের এই মাঠটা নেট দিয়ে বাউন্ডারি দেওয়ার জন্য। আমাদের একটা দাবি।
যিনি হচ্ছেন Abdul Uddin Kamal, managing director, Jannat group.
বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে যারা আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আল্লাহ অশেষ রহমতে সব জল্পনা কল্পনা শেষ করে আমাদের লালবাগ পোস্তা কাজী ইয়াসিন রোডে দুইটা ওয়ার্ডে মাঠ উদ্বোধন করতে পারে খোকন চাচা, রবিন ভাই, আজকে আপনারা যদি না থাকতেন এই মাঠটা কি দশা হতো এক আল্লাহই জানে। ছোট থেকে বড়কে রিকোয়েস্ট করব, আজকে আমাদের মেয়র সাহেব আছেন, খোকন আঙ্কেল আছেন, রবিন ভাই আছেন, তাদের জন্য এত সুন্দর একটা অনুষ্ঠানকে আমরা মাঠ উদ্বোধন করতে পেরেছি, তাদের জন্য একটা সবাই একটা গণতালি দিবেন। এটা আমাদের লালবাগের তরফ থেকে তাদের বিশেষভাবে সম্মান দেওয়া হচ্ছে। এবং ফ্রম ডিপ আমি অনারেবল মেয়র সাহেবকে বলছি, ভাই আপনি আমাদের জন্য অনেক করেছেন, আমরা এই ঋণ শোধ করতে পারবো না। আমরা ঢাকাইয়ারা অল্পতেই খুশি, এই অল্পতে খুশির জন্য আপনার জন্য আমরা সব কিছু করতে পারবো। আমরা ঢাকাইয়া মানুষটাই এরকম, আপনিও আমাদের ঢাকাইয়া ছেলে। আমাদের একটাই প্রাণ দাবি, এই মাঠটা মা বোনে হাঁটার জন্য চারিদিক দিয়ে নেট করে দিবেন। এটা আপনার কাছে অনেক অনেক রিকোয়েস্ট করছি। এবং খোকন আঙ্কেল, রবিন ভাই, আপনাদেরকে পেয়েছি, বিশেষ করে খোকন আঙ্কেল গার্জেন, গার্জেনকে পেয়ে গেছি, আর কিছু লাগবে না। এতদিন আমরা পিতৃহীন ছিলাম, এখন আমরা গার্জেন পেয়ে গেছি। এই বলে আমাদের বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম।
এই পর্যায়ে।